আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে আগস্ট মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে সো দর্শক আজকে যদি আপনারা তাহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে দর্শক মোবাইল ইপের মাধ্যমে টাকা পয়সা করে পাবেন ব্যাংক টু এবং বিকাশে একত্রিশ টাকা তেরানব্বই পয়সা নামের ওপর বত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন ইউ আর পে দশক পের মাধ্যমে বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক বিকাশে বত্রিশ টাকা আট পয়সা নামের ওপর বত্রিশ টাকা চার পয়সা করে পাবেন বিনিয়ালা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা ছয় পয়সা করে পাবেন ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা বাইশ পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পেয়ের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে এস এন বি কুইক পের মাধ্যমে বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দর্শক টেলিমানি থেকে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস টিসি পে এস টি সি পে এর মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা চোদ্দো পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট সো দর্শক এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকারের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে